নির্যাতনের ঘটনায় ৯ জনকে আসামি করে মামলা হয়েছে। তাদের মধ্যে সাইফুর রহমান, মাহবুবুর রহমান রনি, অর্জুন লস্কর ও মাহফুজুর রহমান কলেজেরই শিক্ষার্থী। তারেক ও রবিউল বহিরাগত। এছাড়া অজ্ঞাত ৩ আসামির মধ্যে রাজন নামে একজনের পরিচয় জানা গেছে। ঘটনার পরপর শুক্রবার রাতেই ছাত্রাবাসে অভিযান চালিয়ে সাইফুরের কক্ষ থেকে বন্দুকসহ কয়েকটি দেশীয় অস্ত্র উদ্ধার করে পুলিশ।
ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের গ্রুপিংয়ে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে কমিটি না থাকলেও ক্যাম্পাস নিয়ন্ত্রণ করছে ছাত্রলীগের দুটি গ্রুপ। পদ পদবি ছাড়াও এক একজন ক্যাডারে পরিণত হয়ে চাঁদাবাজি, খুন, গুম করে সবসময় আলোচনায়। অপরাধের সবশেষ তালিকায় যুক্ত হয়েছে স্বামীকে আটকে রেখে গৃহবধূকে গণধর্ষণ।
ছাত্রলীগের ধর্ষণ ও ত্রাসের রাজত্ব তাগুতি শাসন ব্যবস্থার অনিবার্য পরিণতি। আল্লাহর নাজিলকৃত শরিয়াহ বাদ দিয়ে ইউরোপের কুফরি সংবিধানে যখন শাসনকার্য চালানো হয়, তখন জামিনে ধ্বংস বিপর্যয় ছড়িয়ে পড়ে। নাপাকি সংবিধানের বিস্ফল আজ দৃশ্যমান দেশের সর্বত্র। খুন, লুণ্ঠন, ধর্ষণ, দুর্নীতি, ছিনতাই এদেশে প্রতিদিনের ঘটনা। তাগুত সরকারের ছত্রছায়ায় সাধারণ মুসলমানদের ওপর প্রতিনিয়ত চলছে জুলুম ও নির্যাতন। ছাত্রলীগ নামের সরকারের পোষাগুন্ডা বাহিনী পুরো দেশে আজ ধর্ষণের রাজত্ব প্রতিষ্ঠা করেছে। পত্রিকার পাতা খুললেই আপনার চোখে পড়বে ছাত্রলীগ কর্মীদের ধর্ষণের ফেরেশতে। আপনাদের মনে থাকার কথা, ১৯৯৮ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মানিক ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছিল। আজ আমাদের মা বোনেরা মাহারাম পুরুষের সঙ্গেও নিরাপদে ঘর থেকে বের হতে পারছে না। চারিদিকে ধর্ষণ, ধর্ষণ আর ধর্ষণ। দিন যতই যাচ্ছে, এই শয়তানি সংবিধান ও তাগুতি শাসন ব্যবস্থার ধ্বংস ও বরবাদি দেশের মানুষকে অতিষ্ঠ করে তুলছে। গত ২৫শে সেপ্টেম্বর শুক্রবার সিলেটের এমসি কলেজের সামনে থেকে এক গৃহবধূকে তুলে নিয়ে ধর্ষণ করেছে ছাত্রলীগের কয়েকজন ক্যাডার। তরুণীর সঙ্গে তার স্বামীও ছিল, কিন্তু ধর্ষকরা স্বামীকে তার গাড়িতে আটকে রাখে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০১২ সাল থেকেই এমসি কলেজ ও আশপাশের অঞ্চলে ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠা করে আছে এই ক্যাডাররা। ২০১৬ সালের ৩ অক্টোবর ছাত্রলীগ নেতা বদরুল এই এমসি কলেজ ক্যাম্পাসেই খাদিজা আক্তার নার্গিসকে প্রকাশ্যে কুপিয়ে গুরুতর আহত করেছিল। এমসি কলেজের এই ধর্ষণের ঘটনা সারা দেশে চলমান ছাত্রলীগের তাণ্ডবের ধারাবাহিকতার একটি দৃশ্য মাত্র। তাগুত সরকারের ছত্রছায়ায় গড়ে ওঠা এই সন্ত্রাসী বাহিনীর হাতে পুরো দেশেই প্রতিদিন এমন অসংখ্য ঘটনা ঘটছে।
এই তাগুত সরকার চায় আমাদের মুসলিম সমাজ ইউরোপ আমেরিকার মতো পশু সমাজে পরিণত হোক। বাল্যবিবাহ নিরোধের নামে তারা বিয়েকে কঠিন করে তুলেছে আর ব্যভিচার ও ধর্ষণকে ব্যাপক করে তোলার ষড়যন্ত্র করছে। এমসি কলেজে ছাত্রলীগের ধর্ষণের ঘটনায় তাগুত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মন্তব্য দেখুন। তিনি বলেছেন, বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, কোন জায়গায় ধর্ষণ নেই। কত বড় শয়তান হলে ধর্ষণকে এভাবে স্বাভাবিক ঘটনা হিসেবে উপস্থাপন করা সম্ভব, একটু ভেবে দেখুন। সময় যতই গড়াচ্ছে, তাগুতি শাসন ব্যবস্থার বিস্ফল আমাদের সামনে স্পষ্ট হচ্ছে। সময় ও সুযোগ থাকতেই আমাদের সচেতন হতে হবে। এই বিপর্যয় বরবাদি থেকে উঠে আসার একটিই পথ, আল্লাহর জামিনে আল্লাহর বিধান কায়েম করা। তাই আসুন আমরা দিন কায়েমের সংগ্রামে আত্মনিয়োগ করি, দাওয়াহ ও ইরদাদ কর্মসূচি অব্যাহতভাবে চালিয়ে যাই। এই তাগুতি শাসন ব্যবস্থাকে সমূলে উচ্ছেদ করার প্রচেষ্টায় শরিক হয়ে নিজেদের ফরজটুকু আদায় করি।